ব্যারিস্টার সুমন ভাই, আশা করি ভালো আছেন। আপনি একজন ব্যারিস্টার, আপনারে বোঝানোর কিছু নাই। তবে শুনেন, বিশ্বাস এমন একটা জিনিস যেটা অর্জন করতে অনেক বেশি সময় লাগে, কিন্তু বিশ্বাস ভেঙে যেতে একটুও সময় লাগে না। আপনি দীর্ঘ একটা সময় নিয়ে বাংলাদেশের মানুষের মনের মণিকোঠায় ছিলেন। বাংলাদেশের মানুষ বিশ্বাস করে আপনাকে মানবতার ফেরিওয়ালা বানিয়েছিল। কিন্তু ওই যে কথা আছে যে মানুষ মুখোশ পরে বেশি দিন থাকতে পারে না। বাংলার মানুষ দেরিতে হলেও বুঝতে পেরেছে যে আপনি এই মানে বিগত সরকারের একটা পাঁচ হাতা গোলাম ছিলেন। আপনার সহায়তা হাজার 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 অসহায় মানুষকে আপনি আইনের বেড়াজালে ফাঁসিয়ে এদের এদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। তো এখন বাংলাদেশের মানুষের প্রশ্ন হচ্ছে যে আপনি যদি নির্দোষ হয়ে থাকেন, আপনি দেশ ছেড়ে পালিয়েছেন কেন? আপনি তো নিজেকে এটা প্রমাণ করে দিয়ে গেলেন যে আপনিও মানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দলের আট দশটা মানুষের মতো আপনিও দুর্নীতিগ্রস্ত। হ্যাঁ, আপনি যদি ভালো মানুষ হয়ে থাকতেন আপনি পালিয়ে গেলেন কেন? আপনি ফাইট করতেন, আপনি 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 দেখাইতেন যে না, আমি কোনো অন্যায় করি নাই। আপনি আপনার ভিডিওর আগের কমেন্টগুলো চেক করেন আর এখনকার কমেন্টগুলো চেক করেন, দেখেন যে মানুষ কতটা নিকৃষ্টভাবে আপনারে, ঠিক আছে? সো সোশ্যাল মিডিয়া এসে আর চিল্লায়েন না, আর জনগণের মানে জনগণের কথা আপনার ভাবার কোনো দরকার নাই। আপনি যে জনগণের নিয়ে কি ভাবেন ওইটা বাংলার মানুষ বুঝতে পেরেছে। আপনিও আপনার নেত্রীর মতোই দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে নয়।